আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD Learning ইসলামে আপনাকে স্বাগতম। সমস্ত প্রশংসা আল্লাহ তালার। BD Learning ইসলাম একটি অনলাইন ইসলামিক স্কুল, বাংলাদেশের একটি শিক্ষা কার্যক্রম হিসেবে 2020 সাল থেকে সুনামের সাথে কুরআন এবং ইসলামের মৌলিক বিষয় ও মাসালা মাসায়েল ইসলামী শিক্ষা দিয়ে আসছে। আমরা ছোট বড় নারী পুরুষদের কুরআন মুখস্থ করানোর পাশাপাশি যথাযথভাবে তিলাওয়াতে সহায়তা করতে এই প্রোগ্রামটি শুরু করেছি। ফি বাধ্যতামূলক বা নির্দিষ্ট নয়। আমাদের উদ্দেশ্য শুধু বিশ্বজুড়ে কুরআনের আলো ছড়িয়ে দেয়া। আপনার সন্তান বেড়ে উঠুক ইসলামের ছোঁয়ায়, দ্বীনি শিক্ষা হোক আপনার সন্তানের প্রথম শিক্ষা। আমরা আমাদের বর্তমান কর্মজীবনের শিক্ষকদের অভিজ্ঞতা, কুরআনের উচ্চারণ সহ এক থেকে একাধিক লাইভ ইন্টারেক্টিভ ক্লাসের আয়োজন করেছি। আমরা বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করি, তাই পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করার কিছু সুবিধাজনক সময় তৈরি করা জরুরি। কোর্সটি করতে আপনার যা দরকার তা হল একটি কম্পিউটার, ল্যাপটপ অথবা টাচ ফোন এবং মানসম্পন্ন ইন্টারনেট সংযোগ। তারপর বাকিটা ছেড়ে দিন আমাদের উপর। সুবিধাসমূহ: প্রত্যেকের জন্য পার্সোনাল ক্লাসের ব্যবস্থা, আপনার সময় মতো আপনি কোরআন শিখতে পারবেন। আরও রয়েছে মহিলাদের জন্য মহিলা শিক্ষিকার ব্যবস্থা। আর হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানে 3টি ফ্রি ট্রাই ক্লাস করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। মনে রাখবেন, আপনার পরকাল আপনাকে গোছাতে হবে, তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। BD Learning Islam, principal Hafez Kari Mohammad Zulfikar Akand. WhatsApp 01925553250, bdlearningislam@gmail.com। আল্লাহ আপনাকে পরিপূর্ণ ইসলামী জ্ঞান দান করুন। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই উপকৃত হতে পারে।